है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। वो मोमिनों की तो जानो से भी करीब हुए। সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। দূরে কাছে যারা যেখান থেকে দেখছেন, পবিত্র মাহে রমজানের মোবারক উপলক্ষে PNEWS TV নিয়মিত আয়োজন হামনাত গজলের ইসলামী জলসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আবারও আমাদের PNEWS TV স্টুডিওতে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সোবানিয়া আলিয়া কামিল মাদ্রাসার কৃতি শিক্ষার্থী বিশিষ্ট নাতখা মাওলানা মোহাম্মদ সিফাত রাজা কাদেরী। তাকে আমাদের PNEWS TV স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মাওলানা সৈয়দ সিফাত রাজা কাদেরীর একটি হামদে বারে তালা দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করব।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله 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 अल्लाहु अल्लाह। है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह। नेमत का खज़ीना है मौला, गंजीना रहमत है आका। अल्लाहु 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 अल्लाह अल्लाहु अल्लाहु ला इलाहा इल्लल्लाह।
মারহাবা মারহাবা, খুব দারুণ সুন্দর ঐতিহাসিক একটি হামদে বারে তালা শুনিয়ে আমাদের হৃদয় ঠান্ডা করে দিলেন, যেটি আমরা ধরতে গেলে জন্মের পর থেকেই এই হামদে বারে তালাটি শুনছি। সবার ভালো লাগার মতো একটি হামদে বারে তালা আমরা শুনলাম। এবার তার কাছ থেকে আরেকটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনব।
जो हो चुका है जो होगा, हुजूर जानत है, तेरी अता से खुदाया हुजूर जानत है। वो मोमिनों की तो जानो से भी करीब हुए, वो मोमिनों की तो जानो से भी करीब हुए, कहाँ से किसने पुकारा, कहाँ से किसने पुकारा, हुजूर जानत है तेरी अता से खुदाया, हुजूर जानत है। कहाँ मरेंगे अबू जहल उतबा शैबा, कहाँ मरेंगे अबू जहल उतबा शैबा, के जंग बदर का नक्शा, के जंग बदर का नक्शा, हुजूर जानत है तेरी अता से खुदाया, हुजूर जानत है। जो हो चुका है जो होगा, हुजूर जानत है तेरी अता से खुदाया, तेरी अता से खुदाया, हुजूर जानत है। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। প্রিয় দর্শক, তিরিশ দিন ব্যাপী চলবে আমাদের ইসলামী জলসা অনুষ্ঠান। সুন্দর সুন্দর খামনাত গজল শুনতে আমাদের পি নিউজ টিভি পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এম আক্কাস নুরি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.